আসসালামু আলাইকুম। কতদিন প্রচণ্ড গরমের পরে যাও একটু বৃষ্টি আসলো, আবহাওয়া একটু ঠান্ডা হইলো, তারপর আবার যে গরম সেই প্রতিদিন হালকা একটু বৃষ্টি হইলেও যে অসহ্য একটা ভ্যাপসা গরম হয়, এর মাঝখানে চিন্তা করে দেখলাম গুরুপাচ্য কোনো খাওয়া রান্না করা বোকামি হবে, সেই জন্য শরীর ঠান্ডা রাখার জন্য সিম্পল একটা রান্না করতেছি। এটা হচ্ছে লাউ চিংড়ি। খুবই কম ঝামেলায়, কম মশলায়, কম সময়ে অসাধারণ স্বাদের একটা আইটেম। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কড়াইয়ে প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিছি। এর মধ্যে আমি একটা দেশি পেঁয়াজ দিব কুচি করে কাটা। এই 10-12টা চিংড়ি মাছ আছে, মাঝখানের আমি রকটা ফেলে দিছি আর মাথাটুকু রাখছি, লেজের দিকটা রাখছি। ছোট চিংড়ি মাছ পাইলাম না, আমারটা একটু বড় সাইজের, অসুবিধা নাই, ছোট দিয়ে করলে কিন্তু ভালো হয়, তবু এই বড়গুলাই দিব। দিয়ে এর সাথে একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো অনেক পানি ছাড়ছে, আমি এখন জাল দিয়ে এই পানিগুলোকে শুকায় নিব। এই ফাঁকে চিংড়ি মাছটা ভুনা হয়ে যাবে। এই চিংড়ির পানিটা শুকায় গেলেই, তেল ছেড়ে দিলেই আমি এর মধ্যে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই অল্প কিছুক্ষণের মধ্যেই হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি একটা খুবই ছোট সাইজের লাউ এভাবে কেটে রাখছি, ওগুলা দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব। লাউই কিন্তু পানি ছাড়বে। নিচেরগুলো উপরে নিয়ে আসি, তাহলে পুড়ে যাবে না। লাউগুলা নিচে থাক, চিংড়ি মাছগুলো উপরে চলে আসুক। মাছগুলোকে উপরে নিয়ে আসলাম। একটা মাছ নিচে থাকলেও নিয়ে আসি। হ্যাঁ, এখন এগুলাকে আমি ঢেকে একটু জাল দিব লাউয়ের পানিটা ছাড়া পর্যন্ত। আর এর সাথে একটু লবণ দিয়ে দিই স্বাদ মতো। একটু জাল দিয়ে নিই, তারপরে বাকিটা মিলাই দেওয়া যাবে। লবণ আরেকটু দিয়ে দিই পাশে। এখন এটাকে একটু ঢেকে জাল দিই। 3-4 মিনিট জাল দিয়ে একটু উলট পালট করে দেই। লবণ দিছি যেহেতু লাউ কিন্তু পানি ছাড়বে, তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিই, এটা লাউয়ের পানিটা ছাড়তে সাহায্য করবে। এই প্রায় আধা কাপের থেকে একটু বেশি হয়তো পানি দিলাম। একটু ভালো মতো মিলায় দেখি লবণটা পানির সাথে মিলছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। এখন চুলার জালটা আমি হাইয়ে করে এটাকে এখন জাল দিব। লাউও পানি ছেড়ে দিবে।
আর ভালো মতো সিদ্ধও হয়ে যাবে। 4-5 মিনিট পরে লাউগুলোও দেখেন পানি ছাড়া শুরু হয়েছে, পানিগুলোও ফুটে উঠছে। এখন আমি এগুলাকে একটু উল্টায় পাল্টায় দিব, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। লাউ আরও পানি ছাড়বে। এখন ওই পানিটুকু এবং লাউয়ের পানিটাতেই লাউটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যেতে পারে। এই দেখেন অনেক পানি হয়ে গেছে এখন। এটা কিন্তু আর কোনো মশলার দরকার নাই, যা দিছি এইটাই শেষ, যথেষ্ট। কিন্তু এটাকে হাই হিটে জাল দিতে হবে এবং ঢেকে জাল দিতে হবে। 8-10 মিনিট জাল দিয়ে দেখেন একদম পানিতে ছেড়ে দিচ্ছে, লাউগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এর মধ্যে আমি কতগুলা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিব আমার অসাধারণ সৌন্দর্য দেখানোর জন্য। বাস হয়ে গেল আমার লাউয়ের তরকারি। আপনাদের আমি একটু কাছ থেকে ক্লোজ আপ দেখাই। আমি এটা আর বাড়বো না, এর মধ্যেই থাক। ঝোলটা যার যার পছন্দ মতো রাখবেন। একটু ঢেকে রাখলেই মরিচের ফ্লেভারটা চলে আসবে। একটু ঢাকা থাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার খুব কম সময়ে খুব সহজ রান্না, একদম অল্প মশলায় লাউ চিংড়ি। এই ভ্যাপসা গরমের মধ্যে পেটটাকে ঠান্ডা রাখার জন্য হ্যাপি জোশের একটা আইটেম। গরম গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।